গেল ডিসেম্বরের এগারো তারিখে অফিসের কিছু কলিগদের সঙ্গে বের হয়েছিলাম একদম ক্যাজুয়াল একটা ট্রিপে। আমাদের মূল গন্তব্য ছিল সেন্ট মার্টিন, তবে তার আগে এক রাত কাটানোর প্ল্যান ছিল কক্সবাজারে। এই ছোট্ট যাত্রাটাকেই আমি বানিয়েছি আজকের এই ভ্লগ। কক্সবাজারে পৌঁছে ফ্রেশ হয়ে একটা অটো ভাড়া করে রওনা দিলাম লাবণী বিচের দিকে। প্ল্যান ছিল লাবণী বিচ থেকে হেঁটে কলাতলি বিচ পর্যন্ত যাওয়া। যেই ভাবা সেই কাজ, হাঁটা শুরু। লাবণী বিচে পা রাখতেই চোখে পড়ল ভ্রমণ পিপাসু মানুষের ঢল। কেউ সমুদ্রের ঢেউয়ের সঙ্গে পানিতে ঝাপাঝাপি করছে, কেউ খেলছে ফুটবল, আর কেউ কেউ আমার মতোই চুপচাপ দাঁড়িয়ে সমুদ্রটাকে অনুভব করছে। কক্সবাজারের সমুদ্র যেন কখনো শুধু সমুদ্র না, এটা একটা অনুভূতি। খোলা আকাশের নিচে দাঁড়িয়ে ঢেউয়ের গর্জন শুনলে মনের ভেতরে সব ক্লান্তি ধুয়ে মুছে যায়, যেন সমুদ্র নিজেই বলছে সব ঠিক হয়ে যাবে। বলে রাখি, কক্সবাজারে এটা আমার প্রায় পঞ্চমবার আসা, তবু প্রতিবারই নতুন লাগে। বিচে হাঁটতে হাঁটতে ঢেউয়ের শব্দ আর হালকা বাতাস, এই মুহূর্তগুলোই আমাকে বারবার এখানে টেনে আনে। হাঁটতে হাঁটতে হঠাৎ মন চাইল কিছু খেতে। সামনে দেখতে পেলাম আনারকলি। লাইফে এই প্রথম আনারকলি খেলাম। টক মিষ্টি আর ঝালের অদ্ভুত সুন্দর মিশেল, ভালোই লেগেছে। খাওয়া শেষে আবার হাঁটা। সমুদ্র তখন ধীরে ধীরে সন্ধ্যার রঙে ঢেকে যাচ্ছে। ঢেউ আসে, ঢেউ যায়, আর আমি শুধু ভাবি, কিছু জায়গা থাকে যেখানে গেলে মনটা নিজের মতো করে নিঃশ্বাস নিতে পারে। কক্সবাজার ঠিক তেমনই একটা জায়গা। এই অনুভূতি নিয়েই আজকের ভ্লগ এখানে শেষ করছি।